দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য। সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ২ নম্বর ব্লকের চান্ডুলি পঞ্চাননতলায়। দুটি চায়ের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য এলাকায়। চায়ের দোকানদার ভবেশ ঘোষের অভিযোগ, গতকাল রাত্রে তিনি দোকান বন্ধ করে বাড়ি গিয়েছিলেন। আজ সকালে চায়ের দোকান খুলে দেখেন দোকানের টিনের জানলা কাটা অবস্থায় পড়ে রয়েছে। দোকানের ভিতরের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। টাকা নিয়ে চলে যায় দুষ্কৃতীরা। চায়ের দোকানদার বিশ্বজিৎ কর্মকারের অভিযোগ, গতকাল রাত্রে তিনি দোকান বন্ধ করে বাড়ি গিয়েছিলেন। আজ সকালে চায়ের দোকান খুলে দেখেন অ্যাসবেস্টসের ছাদ কাটা পড়ে রয়েছে, দোকানের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। চুরির ঘটনা নজরে পড়তেই মাথায় হাত পড়ে যায় চায়ের দোকানদারদের।
আমার দোকানে সব টিন কেটে মাল সব দোকানে নিয়ে চলে গিয়েছে রাতে চড়ে।
ও, ইয়ে কোথায় হয়েছে এটা?
চাউল পঞ্চানতলা।
কি কোনদিন আগে এরকম ঘটনা ঘটেছে
না, আগে কোনোদিন ঘটে নাই।
বা কাউকে জানিয়েছেন ঘটনা?
সিভিক পুলিশকে জানানো হয়েছে।
বা এরপর কোথায় যাবেন?
এরপর থানায় যাব।
জিনিসে এসে দোকানে সব লন্ডভন্ড হয়ে আছে।
হ্যাঁ, সব জিনিস পড়ে আছে, তেমনি পয়সা পয়সা যা ছিল সব নিয়ে চলে গিয়েছে, চায়ের জিনিস।
আমরা এখানে টিন কাটা আছে।
অভিযোগ, চান্ডুলি পঞ্চাননতলার মোড়ে সিসিটিভি ক্যামেরা রয়েছে, তা সত্ত্বেও কিভাবে এই চুরির ঘটনা ঘটল বোঝা যাচ্ছে না। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কাটোয়া থানার সিভিক। স্বাভাবিকভাবেই এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
গ্রামের লোক আতঙ্ক হয়ে যাচ্ছে, বাস স্ট্যান্ডে ক্যামেরা থাকতে চুরি হচ্ছে, এটা প্রশাসনকে দায়িত্ব নেওয়া দরকার।
এটা কোন গ্রামে কোন এলাকা হয়েছে এটা?
এটা চাউল পঞ্চনতলা।
হ্যাঁ, কি কটা দোকান হয়েছে দেখলেন?
দুটো।
সকালে এসে দেখলেন দোকান?
সকালে এসে 6টার সময় চা খাচ্ছি, তখন দেখছি দোকান ভাঙাচোরা।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.